হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা ট্রাই করব মাটিপাড়া বাজারের পোড়া রুটি দিয়ে চা। এই বাজারটির লোকেশন হচ্ছে রাজবাড়ী শহরের বালিয়াকান্দি রোডে। এই চাটি হলো রাজবাড়ী শহরের সবচেয়ে স্পেশাল চা, সেজন্য আমরা গভীর আগ্রহের সাথে এটা ট্রাই করতে যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম বাসার বাইরে। বাসার বাইরে এসে দেখি প্রচুর পরিমাণ রোদ। তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছো না, কিন্তু এখানে অনেক বেশি রোদ ছিল আর অনেক বেশি গরমও ছিল। আমরা আগে থেকেই এক অটোওয়ালা ভাইয়াকে বলে রেখেছিলাম যে আমাদের মাটিপাড়া বাজারে নিয়ে যাবে। অটোওয়ালা ভাইয়া একটু দেরিতে আসার কারণে আমরা চলে এসেছি শহরের পাশে একটা বিলে। এখানে অনেকটা বেশি বাতাস বইতেছিল আর সূর্যের আলো হালকাভাবে পড়ার কারণে জায়গাটা অনেক সুন্দর লাগছিল। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে কিছু সময়ের মধ্যে আমাদের অটোওয়ালা ভাইয়া চলে আসে। তারপর আমরা একটু দেরি না করে অটোতে উঠে যাই। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমরা আজকে কে কে যাচ্ছি চা খেতে। আজকে আমরা যাচ্ছি তিনজন চা খেতে, আমি, আমার পিসাতো ভাই প্রান্ত আর তার বন্ধু সাদিকুল ভাইয়া। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। আর এটাই সেই স্পেশাল চায়ের দোকান। চায়ের দোকানের বাইরের পরিবেশটা দেখতে দেখতে আমরা চলে গেলাম দোকানের ভিতর। দোকানের ভিতর এবং বাইরে দুটার পরিবেশই অনেক বেশি সুন্দর ছিল। আমরা এখান থেকে অর্ডারটা কনফার্ম করে দেন চলে গেলাম আমাদের বসার স্থানে। আমরা চাইলে দোকানের ভিতরে বসতে পারতাম, কিন্তু আজকে অনেক গরম পড়ার কারণে দোকানের ভিতর অনেক বেশি গরম ছিল। আর আগে থেকে আমাদেরও ইচ্ছা ছিল আমরা একটু ফাঁকা জায়গায় বসবো, কিন্তু এখানে অনেক লোক থাকার কারণে আমরা আবার ব্যাক করে চলে গেলাম দোকানের পাশে একটা রুমে। এই রুমে কোনো লোকজন ছিল না, সেজন্য জায়গাটা অনেকটাই শান্ত ছিল। এই শান্ত পরিবেশেও অনেকটাই বেশি গরম ছিল, সেজন্য সাদিকুল ভাইয়া ফ্যানটা চালিয়ে দিচ্ছিল। আমরা ফ্যানটা চালিয়ে আমাদের টেবিলে বসার কিছুক্ষণের মধ্যে আমাদের চাটি সার্ভ করেছিল। তো বন্ধুরা, এটা এসে আমাদের স্পেশাল চা, আর এইটা হলো সেই পোড়া রুটি। এই চা আর রুটির একসাথে প্রাইস ছিল পঞ্চাশ টাকা। চলো এই রুটি আর চাটা ট্রাই করা যাক, দেখি এটা এই প্রাইসে কতটা সুন্দর। দেখতে তো অনেক সুন্দরই মনে হচ্ছে, জানি না স্বাদে কিরকম হবে। এদিকে চা খেতে খেতে সাদিকুল ভাইয়ের দিকে তাকাতে দেখলাম একা একাই মিসকি মিসকি হাসছে, মনে হয় পুরনো কোনো দিনের কথা মনে পড়ে গেছে। আর এদিকে আমার চা খাওয়াটা প্রায় শেষের দিকে। পার্সোনালি আমার কাছে এই চাটা তেমন একটা স্বাদ লাগেনি, এই প্রাইজে এর থেকে একটু ভালো হওয়ার কথা ছিল। চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে।